আসসালামু আলাইকুম। এটা হচ্ছে 18 ব্লেড 20 ঘোড়া ইঞ্জিন। এইটা আজকে ডেলিভারি হইলো। এটা গাজীপুর কাপাসিয়া অঞ্চলে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা আসেন, সামনে আসেন, সমস্যা নাই, আসেন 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 আসেন, সমস্যা নাই, গাড়ি আপনার, সমস্যা নাই, কথা বললেই হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খোকন মিয়া।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি কাপাসিয়া 2।
কাপাসিয়া থেকে। এটা কত ব্লেড পাওয়ার টিলার নিলেন?
18।
18 ব্লেড, ইঞ্জিন 20 ঘোড়া। আচ্ছা চাচা, মানে এই যে এত দূর থেকে আসলেন, আসার পরে যে পণ্যটা সেটিং করলেন, দেখলেন, সব কিছু করে নিলেন, কেমন লাগলো সব মিলে?
খুব ভালো লাগছে আমার কাছে।
তাতে কি চাচা আমরা অরিজিনাল পণ্য বিক্রি করতে পারি?
ইনশাআল্লাহ অরিজিনাল পণ্য পাবেন।
আর হচ্ছে আমরা হয়তোবা আসলে আমরা তো আসলে মালগুলো ডেলিভারি করি, কোম্পানি বানায়, তারপরেও অনেক সময় দেখা যায় বিভিন্ন টুকিটাকি ঝামেলা টামেলা থাকে অথবা বিভিন্ন জায়গায় সমস্যা হয়, এগুলো তো সমাধান আমরা করে দিচ্ছি। কেমন লাগলো সব মিলে?
খুব ভালো লাগছে সব মিলে।
আর এর আগে তো মনে হয় পাওয়ার টিলার নিছে না, আর অন্য অন্য জায়গা থেকে, এটা সর্বপ্রথম না?
না, আমার সর্বপ্রথম।
আচ্ছা যাই হোক, তো আমাদের জন্য দোয়া করবেন, আর যাতে সকলের মানে জি জি সকলে যাতে মনের ইচ্ছাটা রাখতে পারি সেজন্য আরও দোয়া করবেন।
ইনশাআল্লাহ আপনিও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর সব মিলে যদি অন্য কোনো কাস্টমার আপনার মাধ্যমে যদি আসে, আপনি কি বলবেন, তারা কি আমার দোকানে আসবে নাকি হচ্ছে?
না, অবশ্যই আসবে।
যাক, ধন্যবাদ। আর আমার এখানে আরেকটা বিষয় আপনি হয়তো বা খেয়াল করছেন কিনা জানি না, আমরা কিন্তু সবসময় বলি পাওয়ার টিলার আগে সেটিং করেন, সব কিছু ওকে হবে, তারপরে আমাকে টাকা পেমেন্ট করবেন।
না, ঠিক।
হয়তো বা আপনার ক্ষেত্রেও একই হয়েছে। তো আসলে এইভাবে করলে কিন্তু অনেকটাই মানে হ্যাঁ অনেকটাই স্বাধীনতা পাওয়া যায়, আর হচ্ছে অনেকটাই বিশ্বস্ততা আসে। কারণ হচ্ছে অনেকেই আছে যে আপনার পাওয়ার টিলার মধ্যে সমস্যা সৃষ্টি করে, এগুলা অহরহ শুনি আমরা। যাই হোক, তো এখানে যা নিলেন এটার মধ্যে তো কোনো ভেজাল পান নাই আলহামদুলিল্লাহ।
না না,
যাক, ধন্যবাদ। আর যদি আরেকজন যদি দেখায়, এখানে আমাদের মুকুল ভাই, উনি মোটামুটি এখান থেকে আমার এখানে আরও মোটামুটি 6 থেকে 7 বছর আগে আমার দোকানে আসছিলেন। ওনার সাথে আমার সম্পর্ক শুরু হচ্ছে 14 ইঞ্জিন দিয়া, সেই সুবাদে ওনার সাথে আমার পরিচয়। আর চাচা আসছে ভাইয়ের মাধ্যমে। যাই হোক, তো সব মিলে মুকুল ভাই আপনি কেমন আছেন? আচ্ছা, আর আপনারা যে আমাদের উপর ভরসা করেন আলহামদুলিল্লাহ আমরা এতে খুশি। যাই হোক, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন ভাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ চাচা, আল্লাহ হাফেজ।